বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ নভেম্বর মাসের সতেরো তারিখ দুই হাজার পঁচিশ সালের মাশরুম। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আমার এই মাশরুম কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাইবেন। আমার বয়স পঁয়ষট্টি বছর, আমি বিজিবি অবসরপ্রাপ্ত নায়েব সুবেদার মোহাম্মদ নুরুল আলম। তো এই অবসরে আসার পরে মাশরুম চাষ করি। আমার বাড়ি বরিশাল জেলা, বানারীপাড়া উপজেলা, কৃষ্ণপুর গ্রাম, সরিয়াবাগপুর ইউনিয়ন। যারা মাশরুম খেতে আগ্রহী বা মাশরুম চাষ করতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন zero one double eight one one zero two five five eight. তো চলেন আমরা আপনাদেরকে মাশরুমের ঘরটা দেখাই। এই দেখেন মাশরুমের ঘরটা, তো তো ঘুরিয়ে দেখাও। আর এই যে দেখেন এই মাশরুমের শিকা, এইভাবে আসেন দর্শক, এই যে শিকায় টানিয়ে দেখেন আট প্যাকেট করে টানিয়ে দিছি শিকায়। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও আল্লাহ পাকের অশেষ রহমতে হ্যাঁ কি পরিমাণ মাশরুম আল্লাহ পাক দান করছেন। তো আপনারা চাইলে যারা বেকার আছেন এই মাশরুম চাষ করতে পারেন।
হুম।
দেখি
কবা না।
হুঁ হা বা কিছু একটা কিছু কমা। বিসমিল্লাহ রহমানুর রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ নভেম্বর মাসের সতেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল। দেখেন আল্লাহ পাকের রহমত, আপনাদের দোয়া, এই যে মাশরুম হয়েছে। আমার মা যারা মাশরুম খেতে আগ্রহী তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন zero one double eight one one zero two five five eight. তো আমার গ্রামের বাড়ি গ্রাম কৃষ্ণপুর, পোস্ট অফিস খলিশাকুটা, ইউনিয়ন সলিয়াবাকপুর, উপজেলা বানারীপাড়া, জেলা বরিশাল, দেশ বাংলাদেশ। তো দর্শক, আপনারা যারা মাশরুম খাইতে আগ্রহী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।